চলে বলে। আচ্ছা, জীবনে ছেলে কোলে নিয়ে শাহাদাতের কলমা পড়েছেন একজন নাম বলুন। বিবিকে কোলে নিয়ে শাহাদাতের কলমা পড়েছেন একজন বলুন। বলে নাই, কিন্তু লাশ কাঁধে নেবার সময় আশহাদু আল্লাহ, ফেরেশতা বলছে শাহাদাতের অবস্থা একদিন ও মাল তো প্যাকিং হয়েছে, এখনো কলমা শুনে কি করবি? যখন বেঁচে ছিল তখন কলমা বললে লাভ হতো, এ তো মরার পরে খাটে করে কলমা শোনাচ্ছে। মাইয়ের খাটের ভেতর শুয়ে শুয়ে মনে করছে, আল্লাহ গো, শালা তিন বান্ডিল বিড়ি খাইয়েছি, একদিন কলমা বল, এখন কলমা বলছে, কি বলবো, আমার হাত পা সব বেকল হয়ে গেছে, তাহলে কিলিয়ে মগজ নাক দিয়ে বার করে দিত। বোকা কোথাকার। এটা কলেমা জ্যান্ত মানুষকে পড়াতে হয়। পড়াবেন ইনশাল্লাহ, পড়াবেন ইনশাল্লাহ। আয়েশাকে যেদিন কোরআন শোনান আমার দয়ার নবী, বিছানাতে বসে মিয়া বিবিতে কোরআন শোনান সবই। আমাদের আয়েশাকে বিছানায় বসিয়ে বসিয়ে আল্লাহ নবী কোরআন শোনাচ্ছেন। আয়েশার কাছে কোরআন আমার নবী শুনছেন। নবী বিবির কাছে কোরআন শোনে, বিবিকে নবী কোরআন শোনায় লজ্জা ছিল না। আর আমাদের দেশের মুসলমানের ছেলে বলে বোর কাছে কোরআন শেখা যাবে না, বিবির কাছে কোরআন শেখা যাবে, লজ্জার কথা। হ্যাঁ না না বলেন, জোরে বলেন হ্যাঁ না না। ও বাবাজি, পয়লা বৈশাখে ডায়েরি দিয়ে, দারুণ ডায়েরি, দেখলে চোখ ঠান্ডা হয়ে যাচ্ছে। এই ডায়েরিটা নিয়ে গিয়ে যদি কোরআন শরীফের উপরে রাখে, ঠিক করেছে না ভুল করেছে? জোরে বলেন, এ জোরে বলেন। কোরআন শরীফ ডায়েরি যত ভালো হোক কোরআনের উপরে রাখা যাবে না। তো তোমার এড়ে গরু যত ভালো হোক, ওই বেনামাজি স্বামী হলে নামাজি বইয়ের উপরে দেওয়া যাবে না। এবার তুমি কোথায় সবে ঠিক করে নাও, আমি আর বলবো। এখনো ভাত খাই নাই, মেয়েরা আমার আর ভাত দেবে না, বলে মৌলবি চলবে না। এ বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, ছেলে বিয়ে দেওয়ার সময় জিজ্ঞাসা করছে, আমাদের বউ কোরআন পড়তে পারে? চার খতম মেরেছে বউ, চার খতম, ছেলে ক খতম? বলে জনম খতম। ওই একবার খতম দেবে, যেদিন খতম হবে। হ্যাঁ না বলেন। ওরে গোটা জীবন যে ছেলে পেচ্ছাপ করে পানি নিল না, কোরআনওয়ালা বিবির কাছে গিয়ে লজ্জা লাগা দরকার ছিল, ঠিক ছিল না। ওরে মুসলমান, কত বড় ভুল করেছো তুমি বোঝো, আর আমি বলবো না। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, শুধু মানুষরা, এম এ পাস ছেলে, বিএ পাস ছেলে, আলিম জানে না, বউ করেছে কোরআনের হাফেজ। আপনি কার উপরে কি চাপাচ্ছেন? ইংরেজি ডায়েরি নিয়ে কোরআন শরীফের উপরে চাপাচ্ছেন।
হ্যাঁ, খালি ঘরেরটা বিচার করেছে, ভেতরেরটা বিচার করে না। এখানে শুনিয়ে দিয়েছি বন্ধুরে, কোরআন শোনাচ্ছে, মেনে নেবে ইনশাআল্লাহ, মনে হবে ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেছেন, ইযা মাতা ইবনা আদম ইনকাতা আমালাহু ইল্লা মিন সালাসা। আয় তোমার বাবাজিরা মনে রেখে দেন, আল্লাহ নবী বলেছেন। আমি বললাম, মৌলবি বলল, সাইফুল্লাহ ভাই বলল, নাকি পৃথিবীর কোন মৌলবি বলল? কারোর কথা শুনবেন না, শুনবেন তো নবীর কথা। কার কথা? কার কথা বলে? কথা বলেন, কার কথা? নবীর কথা। আর কার কথা? আল্লাহর কথা। কে বলেছে? আল্লাহ বলেছে। সবার জন্য? হ্যাঁ না না, সবার জন্য না, বোকা সবার জন্য বলে না। বলে সারা জীবন কোরআন শুনেছি, তোমাদের বুঝাই নাই, বুঝতে দিই নাই। আজকে বলছি শোনান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তাওয়িলা। পাঁচ পারা সূরা নিসার উনচল্লিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিক থেকে চারটে পাঁচটা লাইনের উপরে আল্লাহ পাক শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারীরা তোমাদের বলছি, আমি যা বলি শোনো, আমার রাসূল যা বলে শোনো। কাদের বলেছে? জোরে বলেন, ইমানদারদের। কাদের বলেছে? জোরে বলেন না, ইমানদারদের। ইমানদার হলো তারা বিবিকে দিয়ে বন্ধনের লোনা নাই যারা। কথা বলে এরা কারা? এরা শুনবে জীবনে। ওরে ইমানদার হলো তারা সুদের টাকার ব্যবসা করে যারা। হ্যাঁ না বলো? ওরে ইমানদার হলো খাঁটি ইমানদার হলো তারা ছেলের বিয়েতে প্যাকিং করে টাকার সোনা নিয়েছে যারা। আজকে বিয়ে পড়িয়ে আসছি, এই জন্য আসতে দেরি হয়েছে। আমার বাবাজিরা বিয়ের সময় লেখা হচ্ছে দেনমোহর কত, তো বললে ছেলের বাপ বলছে ওই ঠিক করে নাও উনিশ হাজার নশো নিরানব্বই। তো মেয়ের তরফ থেকে বলছে না একুশ হাজার এক টাকা। আমাকে সবাই হুজুর কি হলো? আমি বললি ঝামেলা হবে, তাই ছেড়ে দেওয়াই ভালো। হ্যাঁ না বলেন, কথা বলছি বোঝেন না। এই বাবাজি শুনে কসম কথা আজকের ঘটনা বলছি, ছেড়ে দেওয়া ভালো, ছেড়ে দিলাম। তখন ছেলের বাপ বলছে আমি যে জিনিসটা বৌমাকে দেবো ওইটা একুশ হাজার দুশো কুড়ি টাকা দাম নিয়েছে। আল্লাহ খাতা কেটে দিন, ওই উনিশ হাজার নিরানব্বই বাদ, একুশ হাজার এক টাকা বাদ, ওটা একুশ হাজার দুশো কুড়ি টাকা লিখুন। ওই যেটা আবার কি হলো? আর যার দাম তাই হলো।
তখন ওদের যে ইমাম সাহেব সে বুঝতে পেরেছে মাল এই মাল আমাদের মাল নয়। কত বলছে এরকম কেন? আরে ভাই, যার মাল সে বুঝে নেবে, তোমার দরকার কি? দেনমোহরের টাকাটার মালিক কে? ছেলের বাপ না মেয়ের বাপ? মেয়ের বাপ। আচ্ছা পাগলা তো, এ কোন কোম্পানির মাল? কোন হিসাব নাই, মেয়ের বাপ, মেয়ে বিক্রি হতে পারে মেয়ের বাপ। কি বলেন জি? দেনমোহরের টাকার মালিক কে? মেয়ে নিজে। কি বলেন? মেয়ে নিজে। তো তাকে যখন দিবে সে বুঝে নেবে একুশ হাজার দুশো কুড়ি টাকার মাল আমি পেয়েছি। হ্যাঁ না বলেন? এরপরে বিয়ে পড়িয়ে দিলাম, দোয়া করে দিয়েছি। বলছে বলছে ঠিক হয় নাই। কেন? বলছে কলমা পড়ালেন না। আলো কলমা পড়াতে হয় তাকে, কলমা জানে না যে। হ্যাঁ না বলেন? তো আমি জানি ছেলেটা কলমা জানে, আর বলবে আপনার সামনে বলুন, ওই না পথ হবে। শোনেন, কলেমার দাম বেশি না মমিনের ইমানের দাম বেশি? যদি বলেন। কিছু জানে না মাল, মৌলবি হয়ে গেছে, চব্য টুপি, যখন মাথার উপর টুপি তিন মিটার লম্বা হবে তখন বুঝবে মাল গোলমাল হবে। কথা বোঝেন না? বাবাজি বসেন বসেন। মমিনের মমিনের ইজ্জতের দাম সব থেকে বেশি। ওই নজরুল ইসলামের কবিতা মনে আছে? কাহারো দিলেতে দিও না আঘাত, সে আঘাত লাগে কাবার গায়ে। মমিনের দিলে ব্যথা দিলে আজ পর্যন্ত কেঁপে যায়। মন থাকবে ইনশাআল্লাহ। এই এক হাজার এক হাজার মানুষের মাঝখানে ছোট্ট বাচ্চা ছেলে বিয়ে করতে এসেছে, ওকে দাঁড় করিয়ে যদি কলমা বলাই, ও তো এমনি ভয়ে কাঁপবে। হ্যাঁ না বলেন? কারণ সামনে এতগুলো আলেম ওলামা বসে আছে, যাই জানুক আর নাই জানুক, যেটা জানে সেটাই গোলমাল করে ফেলবে। অতএব ওর ইজ্জত নষ্ট হবে। একটা মানুষের ইজ্জত নিয়ে খেলা করতে মজা লাগছে না। বোকা কথা চাপো, ও কলেমা জানে আমি জানি। বলে হুজুর আপনি খতবাটা দাঁড়িয়ে কেন বললেন না? আমি কোন মাসে পড়েছ? বলবে না। আলাম বাবাজি খোদবার দাঁড়িয়ে কেন পড়তে হয় বলো? চুপ। আমাকে বলছে যে খোদবা কেন দাঁড়িয়ে বললেন না? আমি খোদবার দাঁড়িয়ে কেন পড়তে হয় ওইটা বলো। মৌলভী সাহেবদের জিজ্ঞেস করো। এই জট করে মৌলবীকে জিজ্ঞাসা করেছে, ভাববে পেট চুলকে খালি কোনটা বলবো, নিচেরটা বলবো না ওপরটা বলবো। আরে বোকা, এক কথায় শিখে রেখে দাও, খোদবার দাঁড়িয়ে পড়তে হয় এই জন্যে, নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ না বসে দাঁড়িয়ে পড়া, কেয়াম করা ফরজ। কেয়াম করা কি ফরজ? জানি না কিয়াম করা কি ফরজ। নবীজি সালাম আলাইকা, ওটা কিয়াম না, ওটা সালামের ঝামেলা কিয়ামে লাগিয়ে দিয়েছে। বাঙালিরা সোনালালেরা জ্ঞানীজনরা শুধু মানুষরা, কিয়াম মানে হলো দাঁড়ানো, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ ছিল, তাই জোহরের নামাজ চার রাকাত ছিল। জোহরের বাদে জুমা এলো, জুমায় দু রাকাত কেটে গেল। হ্যাঁ না না বলেন? জুমায় নামাজ দু রাকাত, দুরাকাত, ওই দুরাকাত নামাজ খুতবাতে দেওয়া হলো।
দাঁড়িয়ে পড়া ফরজ ছিল, তাই দাঁড়িয়ে খুতবা পড়া ওয়াজিব ছিল। ওরে বোকা কথা, খুতবা পড়তে গেলে নামাজের জন্য দাঁড়িয়ে পড়তে হয়, আর বাকি খুতবা বসে পড়লেই চলে যায়। বলে না, আর তোমাদের দেশে মিলাদ হয়? বললে হ্যাঁ। আর ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা পড় না বসে? বলছে বসে। আর তবে ওখানে বসে এখানে বসে, ঝামেলা করো না, কিছু জানো না। ওই বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, এই জন্য আমি প্রায় বলেছি পশ্চিম বাংলায় যত ইমাম আছে একশোর মধ্যে নব্বই জন আলেম না, ইমামতি কাকে বলে মাল নিজেই জানে না, শুধু চালিয়ে দিচ্ছে আল্লাহু আকবার বলে। তাই এই জন্য ইমাম রাখলে ভালো রাখবেন, দামি সোনার খাঁচা কিনে বগের ছানা পুষবেন না, করে হেগে দিয়ে গোটা ঘর গন্ধ করবে, ঘর ভালো হবে না। এই জন্য ভালো পাখি পুষলে বুলি ধরবে, বগে বুলি বলবে না। বাংলা বোঝেন কি বোঝেন না? ওই বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, এই বাবাজি আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এর মসজিদের ইমাম ভালো রাখবেন, ভালো আলেম রাখবেন, থাক মন থাকবেন ইনশাআল্লাহ। টিউশনি মাস্টার ভালো চাই, ডাক্তারটা ভালো চাই, স্কুল কলেজের প্রফেসর ভালো চাই, মৌলবি রেডিমেড হলেই হয়ে যাবে, অসুবিধা নাই। হ্যাঁ না বলেন, এইরকম ছেঁচড় আমার কতদিন চলবে রে বোকা? ওরে ইমাম যদি ভালো না হয় নামাজ ভালো হবে না, আর নামাজ যদি ভালো না হয় জান্নাতের গন্ধ পাবি। মন থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বললেন, ইযা মাত ইবনে আদম, আদমের বেটা যখন মরে যাবে সব আমল বন্ধ হবে, শুধু তিনটে আমল চালু থাকবে। একটা হলো একটা হলো সাদকায়ে জারিয়া, একটা ইলম, ভালো ইলম শিখে যাওয়া, শিখিয়ে যাও। আর রাসূল বলছে যোগ্য ছেলে রেখে যাও, যে দোয়া করলে কাজ হবে। কে দোয়া করবে? ছেলে। এটা মানবে কে? মুসলমান হবে যে। আর মুসলমান যখন হবে না তখন একে ওকে দেখে ডেকে এনে দোয়া করিয়ে দেবে, ছেলের দিকে তাকাবে না। আমাকে ক্ষমা করবে, আমি কোরআন বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ওই ইমানদারিরা আল্লাহর কথা মেনে নাও, নবীর কথা মেনে নাও, ইমানদার না হলে ছেড়ে দেবে, এটা জেনে নাও। কথা বুঝে এসছে বাবাজিরা? আল্লাহ ইমানদারদের বলেছে, সবাইকে এ কথা বলে নাই। আল্লাহর কথা মানতে, নবীর কথা মানতে আল্লাহ সবাইকে বলে নাই, আল্লাহ ইমানদারদের বলেছে। আর ইমানদার হলো তারা এক কথায় আল্লাহকে ভয় করে। জোরে বলো, আল্লাহকে ভয় করে যারা, আল্লাহকে ভয় করে যারা, পেচ্ছাপ করে লুঙ্গিতে পাইপ মুছে নেয় তারা। জোরে বলেন না। ওই আল্লাহকে ভয় করে যারা, সকালে উঠে ফজর আগে গোসল করতে লজ্জা করে তারা, বুকে হাত দিয়ে বলো আমরা কারা? শীতকালে গোসল কদিন করি নাই। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আল্লাহকে ভয় করে যারা, বিবি বাচ্চাকে কাছে নিয়ে খানা খেতে লজ্জা করে না তারা। খোদার নাফরমান হলো যারা, শালি নিয়ে হাত ধরে খানা খায় তারা। ওরে মুসলমান হলো যারা, কোরআনের সংবিধান মেনে খানা খায় যারা। আর জন্তু জানোয়ার হলো তারা, গরু ছাগলের মতো খায় যারা। গরু ছাগল যখন খায় প্লেট পরিষ্কার করে খায় না, আর মানুষ যদি পরিষ্কার করে না খায় জানবে জানোয়ারে খেয়ে গেছে, মানুষে খেয়ে গেল না। আল্লাহ নবী বিবি আম্মা আয়েশা বলেন, একশো মানুষ যদি একসাথে খানা খায়, আমার নবীর প্লেট আমার হাতে দিলে বলে দেব এই প্লেটে আমার নবী খানা খেয়েছে। কারণ মানুষ খেলে বোঝা যাবে জানোয়ারের মতো খাবে না, জানোয়ার যেমন তেমন খাবে, চারিদিকটা দেখে না। আমার বাপজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমাকে ক্ষমা করে দেবেন, সত্য কথা বলেন। আইসক্রিমের আইসক্রিমের কাগজটা চেটে খায়, হ্যাঁ না না, আইসক্রিমের কাগজ যখন ছাড়ায় আর আইসক্রিম একটু লেগে যায়, ওটা চেটে খায় খায়। আর বিয়ে বাড়ি প্লেটে রসগোল্লা ফেলে কোন শালা পালায়, মুসলমান না বেঈমানে, তখন লজ্জা লাগে না? কারণ আইসক্রিমটা পয়সা লেগেছে তাই চেটে খেয়েছো, আর বিয়ে বাড়ির মিষ্টিটা পয়সা লাগে না তাই শাল পাতা ফেলে দিয়ে পালিয়েছো। একে মানুষ বলে? ঘরে একটা হাড় চিবিয়ে ভাত খায়, আর বিয়ে বাড়ির থালাতে চার পিস গোশ ফেলে পালায়। এ ছাগল ছাড়া আর কিচ্ছু নয়। আর আমার দাওয়াত হবে না, বুঝতেই পারছেন বাবাজিরা, সোনালালেরা, আমার জ্ঞানীজনরা, সুধী মানুষেরা। মুসলমানের জন্য একটা সংবিধান আছে, মানুষের জন্য একটা কানুন আছে, জানোয়ারের জন্য কানুন থাকে না। এবার আমি ভেবে দেখি আমার নামটা পড়ে কি পড়ে না বাবাজি, এই জন্য শোনাচ্ছি। আল্লাহ ইমানদারদের বলেছিল, আল্লাহ ইমানদারদের বলেছিল যে আমাকে মেনে নে, আমার নবীকে মেনে নে। ইমানদারদের বলেছে। কাদের বলেছে বলো? সবাইকে বলে নাই। ও যারা মনে করে সবাইকে বলেছে, ও বোকা, জানে না, আন্দাজে বলেছে। তাই শুনিয়ে দিচ্ছি, শুনে রেখে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি হাদিস হলো, ছেলেকে দিয়ে দোয়া করাবে। কাকে দিয়ে? ছেলেকে দিয়ে। মন থাকবেন ইনশাআল্লাহ, মন থাকবেন ইনশাআল্লাহ। ওই বাবাজিরা, আব্বা মরে গেছে, কাউকে লাগবে না, কাউকে লাগবে না। আপনি সন্তান, বাপের গোসল দিন, সুন্দর করে কাফনটা পরান, বাপের মুখের পানিটা মুছে দেন, মাথার পানিটা মুছে দেন, হাত পাগুলো ভালো করে মুছে দেন। বাপের মুখটা যখন কোলের উপরে নিয়ে মুছবেন, তখন আপনার চোখ দুটো অটোমেটিক নরম হয়ে যাবে। আপনার মরা বাপকে যখন আপনি কোলে করে শুইয়ে নিজে হাতে গোসলটা করাবেন, তখন আপনার চোখ দুটো নরম হতে বাধ্য হবে।
কাফনের কাপড় পরাচ্ছেন, কর্পূর মাখাচ্ছেন, আতর লাগাচ্ছেন, সুরমা লাগাচ্ছেন, তো দেখবেন আপনার চোখের পানিটাও কখন অতর্কিতে চোখের কোণ থেকে গড়িয়ে চলে গেছে। যে কাপড়ে যে কাপড়ে যে কাপড়ের উপরে কর্পূর আছে, আতর আছে, খুশবু আছে, সেখানে আপনার দুফোঁটা চোখের পানি আছে। জানাজা যখন হবে তো বাপ সামনে আর বেটা পিছনে দাঁড়িয়ে জানাজার নামাজ পড়ে নিয়েছে। কবর বাপের জন্য খুলেছে। কার জন্য খুলেছে বলো? কবর কার জন্য খুলেছে? বাপের জন্য খুলেছে। বেটা কবরে প্রথম নেমে গেছে, কবরের ভেতরটা ভালো করে পরিষ্কার করে দেখছে কিছু পড়ে নেই তো, আমার বাপের কষ্ট হবে। বাপের কবরটা পরিষ্কার করে দিয়েছে। এরপরে আব্বাকে কোলে করে নিয়ে কবরে শুইয়ে দিয়েছে আর মনে করিয়ে দিয়েছে, আব্বা তুমি আমাকে কতদিন কোলে করে শুইয়েছ, আজ তোমাকে আমি শুইয়ে দিলাম। মুখের কাপড়টা জনমের মতো খুলে তার মুখের দিকে তাকিয়ে সেদিন বলেছে, আসসালামু আলাইকুম আব্বা, তুমি চলে এসেছো, আমি একা রয়ে গেছি, খুব তাড়াতাড়ি আসবো, আমি খুব তাড়াতাড়ি আসবো। বাপের কাছে বাপের মুখের দিকে তাকিয়ে কপালে হাত রেখে বেটা একবার চুমু খাচ্ছে, বলছে আব্বা আর কোনোদিন আব্বা বলে ডাকলে তুমি সাড়া দেবে না, তাই চিরজন্মের মতো আব্বা ডেকে দিচ্ছি, আব্বা তুমি ঘুমাও আমি আসছি। আত্মীয়রা হাত ধরে তুলে নিয়ে উপরে কাঁচা বাঁশগুলো বিছিয়ে দিয়ে সব মাটি ঢাকা দিয়ে কেউ খানা খেতে চলে গেছে, কেউ বাড়ি যাবো বলে চলে গেছে, কারো দূরপাল্লা যাওয়ার রাস্তা আছে তাড়াতাড়ি করছে, আপনি যাবেন না, সবাই চলে যাক, আপনি বসে থাকুন। যখন গোটা কবরস্থান খালি হয়ে গেছে তখন বাপের কবরে হাতটা রেখে বলো, আব্বা এখনো তো আব্বা বলে আমি ডাকছি, কই তুমি সাড়া দিচ্ছ না? আমি একবার ডাকলে তুমি ছটফট করতে, এতবার আব্বা বলছি সাড়া দিচ্ছ না, আব্বা তুমি ঘুমাও আমি আসছি। হাত দুটো যখন ধুলো ভর্তি হয়ে গেছে, চোখটা যখন পানি এসে গেছে, হাতটা তুলে একবার খালি সন্তান একবার খালি বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক জিজ্ঞাসা করে ফেরেশতারা, কি হলো বান্দার? বলছে বাপ চলে গেছে, বেটা কাঁদে। কি বলে? বলছে আল্লাহ যেটা আপনি বলেছিলেন আপনার কথাটা আপনাকে শোনাচ্ছে আর কাঁদছে। আল্লাহ পাক বলে বাপের মোহাব্বতে বেটার চোখে পানি আসতে দেরি হয়, আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি না। প্রথম বাচ্চার জীবনের গুনাহটা ক্ষমা করে দিলাম, আর বাচ্চার চোখের পানির কারণেতে বাপের কবরটা জান্নাতের বাগান বানালাম। ওই বগডুমরার বাবাজিরা, বাপকে জান্নাত যদি করতে চাও দোয়া নিজে করে যাও, কাউকে দিয়ে করো না। আমার আল্লাহওয়ালা ভাইরা, আমি চলে গেলে বলবেন না মিলাদ করতে বারণ করে গেছে, না, আপনি দোয়ার মজলিস করবেন, মিলাদ করবেন। কিন্তু আপনারা সব সময় শুনেছেন ওলামাদের কাছে, এ দেখুন আলেমরা বসে আছে, তিন তিনটে আলেম বসে আছে। আল্লাহ নবী বলেন কিয়ামতের ময়দানে পিপাসুক্ত মানুষ আল্লাহর কাছে গিয়ে বলবে, রব্বানা বিচার যখন যা হবে হবে, ফাঁসাল যা হবে হবে, জান্নাত জাহান্নাম যেটা হবে হবে, ও তোর জন্য চিন্তা করি না, কিন্তু কিয়ামতের ময়দানে সহ্য করতে পারছি না, আমাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াও। তো আল্লাহ বলবেন না, তুমি পানি পাবে না। বলে আল্লাহ কারণ? বলে আল্লাহ বলে তুমি আমাকে পানি খাওয়াও নাই, তুমি পানি পাবে না। তো আল্লাহ পাক বলে, বান্দা বলে আল্লাহ গো এটা কেমন কথা, সব কিছুর মালিক তুমি, আর আমি পানি দিলাম না, তা কি করে বুঝলাম আমি? আল্লাহ পাক বলে আমি পৃথিবীর জমিনে এতিম বানিয়েছি, ফকির বানিয়েছি, আমি বানিয়েছিলাম, ওই এতিম ছিল না আমি করেছিলাম, ও ও ও ও ফকির ছিল না আমি ফকির করেছিলাম, ও ভিখারি ছিল না আমি ভিখারি করিয়েছিলাম, আর ভিখারি করিয়ে তোর দরজায় পাঠিয়েছিলাম। ওই দিন ভিখারির হাতে যদি খানা দিতিস, এতিমের হাতে যদি পানি দিতিস, মিসকিনের একটা শরবত করে যদি খাওয়াতিস, আমি আল্লাহ জান্নাতের শরবত তোকে পান করাতাম। তুই সেদিন দিস নাই, আজ পাবি না। মনে থাকবে ইনশাআল্লাহ? এ মনে থাকবে কথাটা? সারা জীবন শুনেছেন, আজকের মনে করে নিন, একবার ঠান্ডা মাথায় ভেবে নিন। আমার আল্লাহওয়ালা ভাইরা, বাপ যখন মারা যাবে, মা যখন মারা যাবে, মুরব্বী যখন মারা যাবে, বিশ জন মিসকিনকে ডাকবেন, তিরিশটা তালবেলেমকে ডাকবেন, চল্লিশ জন নামাজিকে ডাকবেন, সবাইকে খানা খেতে বসাবেন, সুন্দর প্লেট দেবেন, দামি দস্তরখানা দামি প্লেটে খাবারে বসিয়ে দেবেন। সবাই যখন খেতে বসে যাবে, ওই সময় আপনি ওখান থেকে টুক করে উঠে বাপের কবরের কাছে চলে যাবেন, গিয়ে বলবেন আব্বা গো, সবাই খেতে বসলে আমি না থাকলে তুমি তুমি আমাকে খুঁজে বেড়াতে, সবাই খেতে বসে গেছে, আমি ছিলাম না, তুমি আমাকে খুঁজে বেড়াতে, আর আমার ঘরে সবাই খেতে বসেছে, তুমি নাই, তাই তোমার কাছে এসেছে আব্বা। আব্বা কত এতিম মিসকিন ফকির সবাই খেতে বসেছে, আজ তোমাকে দেখতে পাই নাই, ছুটে এসেছি। আব্বার কবরের কাছে বসে আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ এতগুলো এতিম খাচ্ছে, মিসকিন খাচ্ছে, যদি তোমার পছন্দ হয়, যদি তোমার ভালো লেগে থাকে, ওগো পরওয়ারদিগার আলম, দয়া করে মেহেরবানি করে তাহলে আজকের দিনের এই নেক আমলটা আপনি কবুল করে নেন, আর আপনি আমার আব্বার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ পাক বলে ফেরেশতারা এতিমকে খানা খাওয়ায়, মিসকিনকে খানা খাওয়ায়, আর আমার কাছে এসে ভিক্ষা চায়, তুই শুনে রেখে দে, এতিম পেট ভরে খেয়ে চলে যাওয়ার আগে আমি আল্লাহ আমার বান্দার মনের আশা পূরণ করে দিলাম। আমার বগডোবরার বাবাজিরা গো, আমার সোনামণি মাইরা বোনেরা গো, আজকে বলে দিয়ে চলে গেলাম, এতিম মিসকিনকে খানা খাওয়ান। আমরা মিলাদ করি, চাহারম চল্লিশে করি, হ্যাঁ না না বলেন, এতিম খাওয়াই খাওয়াই না, বোনাই খায়, ভাইরা ভাই খায়, পার্টির নেতা খায়, দেশের লোকেরা খায়, এতিম মিসকিনের চান্স পায় না। যদি এতিম একটা এসে যায়, ফকির একটা এসে যায়, যদি একবার বলে আদর করে বাবা দুটো খাওয়া, বলে বাবা তোমাকে অবশ্যই দেবো, পাশে বসো, সবাই খেয়ে চলে গেলে তারপরে দেবো। যাকে খাওয়ালে তোর বাপের খবর ছিল তাকে বাদ দিয়ে খানা হয়ে গেল। মুসলমান কে বলে কি জবাব দেবে বলো? কোরআন শুনিয়ে দিচ্ছে, দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়ার জিন্দেগিতে এরকম ভুল পথে সারা জীবন চলেছে আর মনে মনে করছে ঠিক করেছি, এত মানুষের হাত ধুইয়েছি, এত মানুষকে খানা খাইয়েছি, এত লোক খেয়ে গেছে, বাপ চলে গেছে। না রে বোকা না, ও বাপ।